নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল চলে এসেছি সন্ধ্যা রেস্টুরেন্টে, আর এখানে আমরা খাবো এখন চা। তো চায়ের সাথে সুন্দর বিস্কুটও নিয়ে নিয়েছি, তো দুইজনা খাচ্ছি। দারুণ কিন্তু এখানকার চাটাও কিন্তু খুব সুন্দর বানায়। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, তো সেই জন্য সকাল সকাল এখানে চলে এসেছি, চা ব্রেকফাস্ট সব করব, দিয়ে তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা লাগেজ নিয়ে বেরিয়ে যাব। তো চলো আজকে তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্রেকফাস্টে আমরা আজকে নিয়েছি, আজকে শনিবার যেহেতু সেই জন্য আমাদের আজকে নিরামিষ, তো সেই জন্য আমরা দুজনে দুটো আলুর পরোটা নিয়েছি, আর এখানে নিরামিষ মটর নিয়েছি, আর এখানে দিয়েছে বেগুন ভাজা।
খাবার কেমন?
এই ক্লাস। সবাই চলে আসবেন দীঘার সমুদ্র সৈকতে,
জোরে
সন্ধ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে,
বল, একটু জোরে বলো।
হাই টাইডের অপোজিটে। বলে দিলাম,
কেমন এখানকার খাবার?
দারুণ, একদম এ ক্লাস। সবাই এসে খাবেন আর আমার নাম করবেন।
তোমার নাম করবে কেন?
আমি অ্যাড্রেসটা বললাম তাই।
ও তাই।
এই কয়দিন এখানে আমরা খাওয়া দাওয়া করেছি, খুব ভালো সার্ভিস দিয়েছে, তো সেই জন্য আমরা তাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমার হাজব্যান্ডও তাদের সঙ্গে একটু হাত মেলালো। যাই হোক, সব দেখাশোনা কথাবার্তা বলার পরে তারপরে আমরা চলে এসেছি একটু বিচের সামনে, কারণ সাড়ে নটার সময় রুম ছাড়তে হয়, তো তারপরে অনেকটাই টাইম থাকে ট্রেনের, তো সেই জন্য আমরা বিচের সামনে একটুখানি লাস্ট মোমেন্টে একটু দেখে একটুখানি ঘুরে নিলাম। তো এখন আমরা চলে যাব প্ল্যাটফর্মে। এই যে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, তো আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, আর এখানে কিন্তু আমাদের ট্রেন ঢুকেও গেছে। এখানেও রয়েছে কিন্তু প্রচুর লোকজন, সবাই ওয়েট করছে। ট্রেন চলে এসছে, ট্রেন থেকে অনেক যাত্রী নামবে, তারাও এখন দীঘা ঘুরবে, আর আমরা এখন ট্রেনে উঠে পড়বো বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো চলো আমরা এখন উঠে পড়েছি ট্রেনে, আমরা সিট পেয়ে গেছি, তো সিটে বসে পড়েছি। আর এখানে দাদু কিন্তু খুব সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছে, তো এইভাবে টাইম পাস করতে করতে এখন চলে যাব। আর এই জায়গাগুলো কিন্তু দারুণ সুন্দর লাগে, খুব ভালো। দেখো কত রকমের ফুল গাছও রয়েছে একদম রেল লাইনের পাশে পাশে। আর এখানে কিন্তু মাছের চাষ হয় বলে নানান রকমের ছোট বড় পুকুর রয়েছে, তারপরে খাল টাইপের রয়েছে, তো এখানে কিন্তু মাছ চাষ হয় খুব ভালো।
তো অনেকক্ষণ টাইম এখন বসে রয়েছি, চার ঘন্টা প্রায়। তো বসে থেকে থেকে বোর হচ্ছি আর চারপাশটা দেখছি, মাঝে মাঝে ঘুমিয়েও পড়ছি। আর এখানে দেখো ছোট ছোট কি সুন্দর স্পাইডার নিয়ে এসেছে। তো এগুলো কিন্তু দেয়ালে মারলেই আটকে যায়, রাবার টাইপের সিস্টেম। তো বাচ্চাদের জন্য এগুলো নিয়ে নিলাম। আর এখানে কিন্তু চা কফি চলে এসেছে। তো আমরা দুইজনে দুটো চা আর কফি নিয়ে নিলাম। তো খেতে খেতে একটু টাইম পাস করছি। বাড়ি যেতে এখনও অনেকটাই টাইম, হাওড়া যাব, ওখান থেকে আবার ট্রেন ধরতে হবে। তো দেখো এই জায়গাটা লাইন ক্রসের টাইমটা কিন্তু দারুণ সুন্দর লাগে, কি সুন্দরভাবে ট্রেনটা একদম বেঁকে যেতে থাকে আর জায়গাটা কিন্তু দারুণ সুন্দর লাগে। তো সেই জন্য এইখানটা একটুখানি ক্যাপচার না করলে হয় না।
একটু বাজাও ভালো করে।
আমি অল্প সময় কাজ করি, পেমেন্ট করুন, নাহলে আওয়াজ বেরোবে না। এটা সেভাবে করা আছে। আপনার বেকার বৃথা টাইম নষ্ট হবে, আপনি পয়সা ডবল পেয়ে যাবেন।
বাবা।
একদম বাড়িতেই আছি, একদম এভাবেই হবে। আপনি পেমেন্ট না করলে আওয়াজ হবে না।
তো হাওড়া আমরা পৌঁছে গেলাম, আর এখান থেকে আমরা আবার বর্ধমান লোকাল ধরে নেব। তো বর্ধমান লোকালের জন্য ওয়েট করছি। আর চলো এখন আমাদের ট্রেনের টাইম প্রায় হয়েই এসেছে, তো সেই জন্য অনেকক্ষণ পর আমাদের একটুখানি জল তেষ্টা পাচ্ছে, কী খাবো কী খাবো। তো চলে এসেছি এখন জুসের দোকানে। তো এখানে আমরা একটুখানি ফ্রেশ জুস খেয়ে নেব, তো তারপরে আমরা ট্রেন ধরে নেব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট করে। চলো আজকের মতো টাটা।